শালার দেখেন কি অবস্থায় বইর। হ্যাঁ, এ কি হয়েছে? হ্যাঁ, এত আগাছা কনতে হয়েছে, এ কবে উপড়ো বানে আর কবে হইল গে মশুরি বন বানে। হ্যাঁ, এ তো এদিকে ট্রাক্টর আলা চলে আসলো মনে হয়। এই খরা এমনি টিকা যাচ্ছে না, কি দিয়ে কি করা যায়। আবার ওইদিকে একজনের দোকানে পাঠাইছি, এখনো আসার নামে খোঁজ নেই। ও না আসলে একা একা আর এটা করা যাবে না, না একা একা করবো না, তার চেয়ে একটু সামাই যেয়ে বসি গিয়ে। ও আমার আর এই খরায় ভাল লাগছে না, ও আসুক তারপরে একসাথে দুইজনে মিলে উপড়বো। হ্যাঁ, থামাই যায়। তার পাঠালাম যে একটু দোকানে যা, দুটো সি- ডারবি সিগারেট নিয়ে আয়। সে ডারবি সিগারেট আনতে যেয়ে মনে হচ্ছে সে হারিয়ে গিয়েছে। এখন সে কি সিগারেট কি কিনে আনছে, না হলে কি ওই ওই তামুক সেন্টারে যে ইয়ে হচ্ছে গিয়ে তামুক কিনে আইনে তো বিড়ি বানিয়ে নিয়ে আসছে, আমি কিছু বুঝে উঠতে পারলাম না। এত বেলতে মনে হয় চার পাঁচ ট্রাক বানানো হয়ে যাওয়ার কথা যখন গিয়েছে, যে দুই দুই বিড়িতে যদি এত সময় লাগে তা এতক্ষণে দুই ট্রাক হওয়ার কথা। তা এখনো আসলো না। ও বাবা, ওই যে মনে হচ্ছে দেখা যাচ্ছে, ও মনে হচ্ছে আশা ধরেছে, আসুক ও আজকে, দেখছি যে ও কি করছিল বিষয়টা।
ভাই এই যে ভাই।
কিরে, তোর সেই সকালে পাঠাইছি দোকানে দুটো ডারবি আনার জন্য, এখন এই বেলা দুপুরে একটু পরে দেবে আজান, এই একটা হাতে করে আলি, তুই কি তৈরি করে নিয়ে আলি নাকি কোম্পানিতে তামুক কিনে নিয়ে, নাকি বিষয়টা কি?
হ্যাঁ ভাই। হুম। ভাই আপনি তো থাকেন মাঠে, আপনি কি বাজার ঘাটের খোঁজ খবর রাখেন কিছু?
হ্যাঁ, বাজার ঘাটে যাওয়ার কি টাইম পাই? মাটি তো কইরে ফুল পাই না, তা বাজারে যাবো কখন?
খালি খালি এই যে আপনি কইলেন যে সিগারেট আনতে পাঠিয়েছেন সে সকালবেলা, দুটো সিগারেট আনতে পাঠিয়েছেন দশ টাকা দিয়ে, বাজার ঘাটের খোঁজ খবর জানেন না।
হুম। হ্যাঁ,
ওই একটা সিগারেটের দামই বেড়ে গিয়েছে। হ্যাঁ, দুটো সিগারেট আনবো কিভাবে? টাকায় হ লাগে না, দিয়েছেন তো দশ টাকার বাল, তা দুটো আনবো কিভাবে? বাজার ঘাটের যে পরিস্থিতি।
কে কহিল কি কত নিয়েছে একটা কত?
একটা নিয়েছে ছয় টাকা।
বলি কি?
তাছাড়া আবার কি, আপনি তো বাজার ঘাটের খোঁজ খবর রাখেন না, আপনি তো সারাদিন থাকেন মাঠে।
হ্যাঁ হ্যাঁ, মাঠেও তো থাকতে হবে, তাই মাঠে না থেকে যদি ঘাটে থাকে তাহলে তো হবে না।
হ্যাঁ, সেইটা খালি কইলেন কে যে দুটো সিগারেটের বদলে আমি একটা সিগারেট আনিছি।
তোর নাই সে সকালে পাঠাইলাম দুটো ডারবি আনতি, তুই একটা ডারবি নিয়ে আসি বেলা দুপুরে। তোর পর পরই তো পানি আনতে পাঠালাম। সে
তা ও আসবে তো, কল পুঁতে পানি নিয়ে আসবে তো, আর তারপরে ভালো লোকের পাঠিয়েছেন পানি আন।
তাহলে তোর মনে হচ্ছে আজকে আর পানি ভরাতে নেই, সে কি আসবে না না আজকে পানি নিয়ে নাকি?
ওই যে মনে হচ্ছে চলে গেছে।
এই যে পানি, এই পানি খাও। আমি আছে একটু হলদির ভিতরে লোক রয়েছে দেখি।
আচ্ছা তা নাই হইলো, তোর সেই রানা পানি আনতে পারছে যে সকালবেলা, তুই কি কল পুঁতে আনলি নাকি?
পানি আনতে যে বোতল বাড়িতে আমি জোন খুঁজতে গেলাম, ওই জোন উমতে ফাটায় পানি নিয়ে এমনি আইছি। তোমরা বসো, আমি জোনকে টাকা দিয়ে আসি, দুপুর গড়ি গেল না।
আচ্ছা যাও,
আচ্ছা তোমরা পানি খেয়ে বসো, আমি আসছি, তেই যাবা, ঠিক আছে?
ওরে বাপ রে বাপ, বাপ রে বাপ, কি রোদ, কি রোদ, রোদের সাথে।
এই জায়গায় একটু ঠান্ডা আছে ভাই, কেন বসবেন না একটু?
তাহলে এই জায়গায় একটু বসা যাক, বসার লোকের জন্য তো বসার মতো নেই।
বসেন। না না তা ঠিক, এত গরমে কনে যাবো, এখানে বসি হালকা।
বয়, এই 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 জায়গাটাই ভালো আছে, বয় বসা যাক।
তাহলে বসেন।
আমরা বসি, পরিবেশটা।
হুম।
বয় বয় বয়, একটু জিড়িয়ে যায়, জিড়িয়ে যায়।
এইবার একটু মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা ফিল আসছে, বাতাস টাতাস আছে।
এই জায়গার পরিবেশটা খুব ভালো, পিছনে গাছও আছে ভালো,
হ্যাঁ গাছ আছে, ভালো একটা জায়গা।
পরিবেশটা ভালো।
তোরা এখানে বসে রয়েছিস,
এই খরায় বাড়ি যাচ্ছিলাম, তাই একটু এই সামাজিকে এই জায়গাটা একটু বসলাম।
আর গরমে তো আর পারা যাচ্ছে না, একটু বসে ভিড়িয়েই যাই, কি আর করবো।
বয়
তোরা যখন আসিস এখানে।
বয় বয় বয়, বসে জিড়িয়ে যাচ্ছি। তাহলে এসে যেহেতু বসলি, এই বাতাসে ভালোই লাগছে, কথা বুঝেছিস? তা ঘটনা হচ্ছে যে তাহলে একটা বিড়ি সিগারেট থাকলে বের কর, ধরাই খাবানে সবাই মিলে।
বিড়ি টিড়ি তো আমি খাওয়া বাদ দিয়ে দিছি মেলা আগের তে, বিড়ি সিগারেট এখন আমি আর খাইনি।
এখন আর খাইস নে?
না, বিড়ি সিগারেট আমি খাইনি,
ও বাদ দিয়ে দিয়েছি।
মেলা দিন বাদ দিছি তাও।
ও তাহলে রমজান তোর কি অবস্থা, তুই কি খাইস না বাদ দিয়ে দিয়েছি?
হাই, বিড়ি সিগারেট খাতাম আগে, এখন শ্বাসকষ্টের সমস্যা, দমম থেকে বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মাঝে সাঝে মরিয়ে মরিয়ে যাওয়ার মতন ভাব হয়, এই জন্য বিড়ি সিগারেট আর খাইনি।
আচ্ছা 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 ঠিক আছে। ও তাহলে তো তোরা বেঁচে গিয়েছিস, তোরা সব বাদ সাদ দিয়ে দিয়েছিস, তাহলে আর কি করার।
হয় ভাই।
তা তোরা বসে, এই সময় বসে রয়েছি, পরিবেশটা ভালো, একটা বিড়ি আছে জ্বালিয়ে খাইয়েই যায়, বাড়ি গেলে আর খাওয়া হবে না, না এখান থেকে খাইয়েই যায় মাঠে বসে।
জ্বালা তাহলে তুই খা, সমস্যা কি? তা ধরে এখন ফেলাইছিস, তাহলে আমার একটা দিস.
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কলি কি এই বলে শুনলাম খাওয়া বাদ দিয়ে দিয়েছিস।
আমি তো আর কিনে মিনে খাই নে, হ্যাঁ আমি ওই মানসি যদি ধরাইতে দু একটা চাই, দু একবার চাই, তাছাড়া সেরকম তো নেই এখন।
ও কিনে খাইস নি?
না।
আর আমও ভাই ওই একই কথা, আমও কিনে মিনে খাইনে, মানুষ ধরায় সামনের পারে, ওই দুই একবার চাই, দিলি দেয় না দিলি না দেয়, আমার অত চাওয়া অভ্যেস।
ও তাই,
হ্যাঁ
একটা বিড়ি যে দেব কি করে দেব?
কে ভাই, কি হয়েছে?
এই বিড়িটার দাম কত জানিস?
কয় টাকা?
ছয় টাকা। ছ
তার কোনো লাইনই নেই। বিড়ি যদি ছয় টাকা দিয়ে কিনে খাতে হয়, তাহলে অন্য জিনিস কয় টাকা দিয়ে কিনে খাইতে হচ্ছে এখন?
হ্যাঁ, আলু ওই যে ষাট টাকা কেজি আলু, পেঁয়াজ ওই যে নব্বই টাকা কেজি হয়েছে, রসুন নাকি শুনছি দুইশো তিরিশ টাকা কেজি। তাহলে কি কিনে খাবি?
হ্যাঁ, বাজারের অবস্থা তো তো খারাপ, সেটা আমিও জানি। বিড়ি ওই যাইনে দিলাম, বাজারের অবস্থা তো জানি, কিন্তু ছয় টাকার কথা তো অতটা মনে ছিল না যে বিড়ি তো ছয় টাকা করে।
হুম। তাহলে তোরা আবারও প্রমাণ করলি যে বাঙালি ফিরি পালি আলকাতরাটাও খায়। তোরা কিনে না খালিও চাইয়ে চিনতে হলেও খাইস, কিন্তু কিনে খাইস না। কিন্তু আমি কি করে বাদ দেবো এই ছয় টাকার মামলা?
এখন
হ্যাঁ,
ও ভাবে তো আমরা খাই নে, যদি সামনের পর কেউ ধরায় তো লোভ তো সামলাতে পারি না।
তাহলে নে তুই একটু খা আর ওর একটু দে।